আরেকজন সাহেব আলী, সাহেব আলী, আবু বক্কর, মহিবুল হক ইসলাম, আয়েব আলী, আজিজুর রহমান।
ধুবুৰী সমষ্টিবাসীর জন্য করেছেন, ওনার একটা কাজেই যত টাকার ফান্ড সেন্ট্রাল থেকে আসতেছে, স্বাধীনতার পর থেকে ওনার আগের সমস্ত এমপির সমস্ত কামকাজের যত টাকার স্যাংশন পেয়েছে, ওনার একটা কাজে এর চেয়ে বেশি টাকার স্যাংশন পেয়েছে। এটা কত হাজার কোটি টাকা দরকার হবে, এস্টিমেটটা বারবার এটা বাড়াইতে লাগবে। এস্টিমেটটা এটা যেটা স্যাংশন অ্যামাউন্ট, এটা কারণ কাম করতে করতে 2 বছর, 3 বছর, 5 বছর লাগবে, বস্তুর দাম বৃদ্ধি হবে, এটা কিন্তু রিভাইজ এস্টিমেট বারবার হবে, আরো কয় হাজার কোটি টাকা প্লাস হয় ঠিক নাই। গতিকে একটা কাজে তিনার বাকি 60 বছর, 62 বছরের সমস্ত এমপির সব কাজের সব খরচ আছে, একটা কাজে উনি আরো বেশি টাকা বরাদ্দ করে নিয়ে আসছেন। তারপরে রূপসী এয়ারপোর্ট, জাহাজ বন্দর, medical college, railway line extension, এগুলা বড় বড় কাজ আপনারা জানেন সব, উনি এগুলা করেছেন। কিন্তু এখন আমি বলতে চাই, আমি 2 দিন আগে শুনছি রকিবুল হোসেন সাহেব ধুবুরি সমষ্টির এক মিটিংয়ে বলছে, মোক আপোনালোকে ভোট দিয়ক, মই ধুবুৰীবাসীৰ উন্নয়ন কৰি দেখুৱাম, উন্নয়নৰ কাৰণে আহিছো। তো ঠিক আছে, ভাল কথা, উনি উন্নয়ন করবেন, আপনাদের ভোট চাইতেছে। তো উন্নয়ন করার জন্য মানুষের একটা স্কোপ লাগে। কেউ এমএলএ হলে একটা স্কোপ পায়, এমডিসি হলে প্রেসিডেন্ট, এর ওয়ার্কাররা নগাঁও টাউনে। আর বহুত গরিব গরিব মানুষের ঘর বাড়ি ভেঙে সব লুটপাট করে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। এই গুন্ডারাজ, দালাল রাজ নগাঁও সমষ্টির মানুষে জানে। তাই কইছে, মই নগাঁৱত নেখেলো। এই কথাটা এরকম হয়েছিল, আমিও যদি বলতাম যে আমি ইউডিএফ থেকে কন্টেস্ট করবো না, বিজেপির সুরেশ বরা যদি বলতো ময়ও বিজেপির পৰা নেখেলো, আৰু কোনো দলৰই নাথাকিব, এটা খালি নিৰ্দলীয় থাকিব যেনে তেনে, আপুনি কংগ্ৰেছৰ পৰা খেলক, তথাপিও নেখেলে, নগাঁৱত নেখেলে। কাৰণ আর 2 নম্বর কারণ, এই কারণে মই নগাঁৱত নেখেলো, ধুবুৰীত খেলিম। নগাঁও টাউনের মধ্যে এরকম দোকান বাদ নাই, এরকম দোকান বাদ নাই। সাধারণ কাপড় ইস্ত্রি করা ধুবি, নাপিত, মাছ ব্যাপারী, সবজিওয়ালা, চার দোকানি, কাপড় দোকানি, ইলেকট্রনিক্স দোকান, রেস্টুরেন্ট, হোটেল, এইরকম বাদ নাই নগাঁও টাউনে যে রকিবুলের 30,000, 50,000, 5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 85,000 মানে বাকি নাই, এরকম কোন দোকানেই বাদ নাই।
বিধানসভাৰ পৰা আজি মাৰ্শাল লগাই উলিয়াই দি আছে। এটা কথা মনত ৰাখিব তৰুণ গগৈ ডাঙৰীয়া, আপুনি চিৰদিন মুখ্যমন্ত্ৰী হৈ নাথাকে, চিৰদিন ক্ষমতা আপোনাৰ হাতত নাথাকে। আজি যি কাণ্ড আপুনি কৰিছে, গৰীব মানুহৰ ডি ভোটাৰৰ স্বাৰ্থত কথা কোৱাৰ কাৰণে 18 জন বিধায়কক বিধানসভাৰ পৰা বহিষ্কাৰ কৰি যি পাপ আপুনি কৰিছে, ওপৰৱালাৰ কিন্তু সহ্য নহয়। অহা নিৰ্বাচনত চাব অসমৰ ৰাইজে, অহা নিৰ্বাচনত অসমৰ ৰাইজে আপোনালোকৰ এই কংগ্ৰেছ চৰকাৰক ডাষ্টবিনত পেলাই দিব, ব্ৰহ্মপুত্ৰ নদীত উঠাই দিব, এই চৰকাৰ আৰু নাথাকে।
আর আলহামদুলিল্লাহ, 2015 সনের ডিসেম্বর মাসে আমরা এই চ্যালেঞ্জ করছি, 2016-র মার্চ মাসে ইলেকশন, এই সরকার আর চিনচাপ নাই। বিজেপি আসছে, দুশ্মন দিয়ে হলেও এক দুশ্মন দিয়ে আল্লাহ সরাইছে, বেলেগ এক দুশ্মন দেন না। এই মুসলমান বিরোধী এই কট্টর এই দুশ্মন দিয়ে আল্লাহ এখান থেকে উদ্ধার করছে। তখন এই আপুনি সাম্প্ৰদায়িক বুলি কিয় গালি পাৰিছিল অসম বিধানসভাত?
আপুনি কেবিনেট মন্ত্ৰী হৈ থাকোঁতে আপোনাৰ মুখ্যমন্ত্ৰী তৰুণ গগৈয়ে ইয়াত 5.5 লাখ ডি ভোটাৰ বঢ়ালে।
এজিপি চৰকাৰে প্ৰফুল্ল কুমাৰ মহন্তই 73,101জন ডি ভোটাৰ বনাই থৈ গৈছিল। প্ৰফুল্ল কুমাৰ মহন্তই কৈছিলে যে এইবাৰ যিটো 97